যদি আমরা একটু ডিফারেন্ট এক্সাম্পলে যাই, যেমন ধরো Dropbox। Dropbox হচ্ছে গ্রোথ হ্যাকিং এর মানে একদম শুরুর জামানার ওয়ান অফ the খুব হাইলাইটেড কোম্পানি, যেখানে ওদের প্রচুর এক্সাম্পলে Dropbox এর নাম আসে। Dropbox actually কি? Dropbox হচ্ছে তোমার ক্লাউডে তোমাকে একটা কম্পিউটারের মতো একটা ইয়ে দিচ্ছে, যেখানে কারণ আগেকার, এখন যেমন এগুলো সোজা হয়ে গেছে ক্লাউডের আইডিয়া, Dropbox যখন চালু হয়, this is not an কি বলে, ভেরি কমন আইডিয়া। সো এটা ছিল যে অনলাইনে তুমি একটা কম্পিউটার অ্যাক্সেস করতে পারতেছো, যেটা তোমারই এক কম্পিউটারের মতো। সো তুমি গেছো বিদেশ, বাট এখন তুমি তো কম্পিউটার সাথে নিয়ে ঘুরতে পারবা না। ফলে তোমার ওই হার্ড ড্রাইভকে তুমি ক্লাউডে কীভাবে আপলোড করবে, সো that বিদেশ যে অন্য কোনো জায়গায় গিয়েও তুমি তোমার হার্ড ড্রাইভ অ্যাক্সেস করতে পারো। সো Dropbox এর ক্ষেত্রে ওরা দেখলো, কোনো একটা মানুষ যদি অ্যাটলিস্ট একটা ফাইল অন্তত আপলোড করে ফেলে, তাইলে সে আহা ফিল করে, ওয়াও ফিল করে। তার আগ পর্যন্ত Dropbox এ আসছে, এখানে দেখছে, সেখানে দেখছে, দুই চার জায়গায় ক্লিক টিক করছে, বাট ততক্ষণ পর্যন্ত তার ওয়াও ফিলিংটা আসে না। তাদের ক্ষেত্রে তারা দেখলো যে কারা Dropbox এ রিপিটেটিভ ইউজ করছে, দেখছে যারা অ্যাটলিস্ট কি করছে, একটা ফাইল অনলাইনে আপলোড করছে। তাহলে এখানেও সেম থিং। তাহলে ওর টার্গেট কি থাকবে? কিভাবে লোকটারে ফুসলায় ফুসলায়া, ইন্সপায়ার কইরা <laughs> কিভাবে অতি দ্রুত তার একটা ফাইল কি করানো যায়, আপলোড করানো যায়। তাহলে টুইটারের ক্ষেত্রে সেম থিং বুঝো যে কিভাবে ওকে ইন্সপায়ার করা, মোটিভেট করা বা পাথ ক্রিয়েট করা যায়, যাতে সে কি করে, অতি দ্রুত 30টা লোকরে ফলো করে।